আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহর সামনে দাঁড়ানোর পর আল্লাহ পাক বান্দার নামাজের হিসাব চাইবেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, নবীজি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, জোহরের নামাজ আদায় করতে পারলেন না, আসরের নামাজ আদায় করতে পারলেন না, নবীজি সেন্সলেস হয়ে পড়ে গেলেন। নবীজি ইশারের নামাজ তিনি আদায় করতে পারলেন না, সঙ্গে সঙ্গে নবীজির সেন্স ফিরে আসলো। হযরত আয়েশাকে ডেকে বলল, আয়েশা, কোন সময়? আল্লাহর নবীর স্ত্রী হযরত আয়েশা ডেকে বলেন, নবীজি, এটা হলো ইশারের আজান হয়ে গেছে, ইশারের নামাজের সময় চলতেছে, আপনার অনুপস্থিতিতে আমার বাবার ইমামতিতে সাহাবায়ে কেরামেরা নামাজে দাঁড়িয়েছেন, কিন্তু সাহাবায়ে কেরামেরা নামাজের ভিতরে চোখের পানি ফেলে ফেলে তারা কান্না শুরু করে দিয়েছেন, কারণ তারা বুঝতে পেরেছেন আর কোনোদিন নবীজির পিছনে তারা নামাজ আদায় করতে পারবে না। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহর নবী বললেন, আয়েশা রে, আমার মাথাটা একটু উঁচু করে ধরো, নামাজের মনোরম দৃশ্য নবী আমি দেখতে চাই। জানালা খুলে দেওয়া হলো। হযরত আয়েশা যখন নবীজির মাথা উঁচু করে ধরলেন, ধরা মাত্রই হযরত আয়েশা ফলো করে দেখলেন নবীজির চোখ মোবারক দিয়া চোখের পানিগুলো দাড়ি মোবারক ভিজে যাচ্ছে। আল্লাহর নবী ডেকে বললেন, ও আয়েশা, আমার মাথাটা একটু ধরে রাখো, আমি নবীজি নামাজের মনোরম দৃশ্য একটু প্রাণ ভরে উপভোগ করতে চাই। হযরত আয়েশা বলেন, আমি যখন নবীজির মাথাটা যখন উঁচু করে ধরে রাখতেছিলাম, নবীজিকে প্রশ্ন করলাম, হে রাসূল, আপনার চোখ মোবারক দিয়ে কেন পানিগুলো ঝরছে? ইয়া রাসূলুল্লাহ, আজকে তো আনন্দের দিন। আল্লাহর নবী ডেকে বললেন, ও আয়েশা, তুমি জানো না, এই নামাজটা প্রতিষ্ঠিত করতে গিয়া তায়েফের ময়দানে আমাকে রক্তাক্ত হতে হয়েছে, ওহুদের ময়দানে দন্দাল মোবারক শহীদ হয়ে গেছে। এই নামাজটা যখন প্রতিষ্ঠিত হয় নাই, আমি নামাজে যখন সিজদায় চলে গেছি, কাফের বেঈমানেরা উটের পচা নারী ভুঁড়ি আমি নবীজির দেহের উপর চাপিয়ে দিয়েছে, আমি সহ্য করতে পারি নাই। ও আয়েশা, আজকে আনন্দের দিন, রাষ্ট্রীয়ভাবে আজকে নামাজ কায়েম হয়ে গেছে, ইসলাম প্রতিষ্ঠিত হয়ে গেছে, কিয়ামত পর্যন্ত আমার উম্মতেরা এমন করে সারিবদ্ধভাবে জামাতে তারা নামাজ আদায় করবে। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। আল্লাহ পাক সূরা হজের ভিতরে জানিয়ে দিচ্ছেন, যখন কোন রাষ্ট্রের ইসলামিক যখন রাষ্ট্র কায়েম হবে, সংসদে প্রথম বিল উত্থাপন হবে নামাজের। কারণ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ মানুষের অশ্লীল কাজ থেকে মানুষকে হেফাজত করে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এখন একটু মিলান, যেই নামাজ পড়ার পর আপনি পর্নোগ্রাফি দেখা বন্ধ করেন না, নিশ্চয়ই নামাজ হয় না। যেই নামাজ কায়েম করার পর, যেই নামাজ আদায় করার পর আপনি জনগণের অর্থ সম্পদ লুণ্ঠন করতে এখনো ছাড়তে পারেন নাই, ওটা নামাজ হয় না। যেই নামাজ আদায় করার পর রডের বদলে বাঁশ ঢুকাতে দ্বিধা করেন না, সেইটা নামাজ হতে পারে না, ঠিক কিনা?
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, কষ্ট হচ্ছে? হ্যাঁ, আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, নবীজি আমার দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন। সাইয়্যিদুল কাউনাইন তিনি সাহাবীদের ডাকলেন। সাহাবীরা যখন নবীজির সামনে এসে দাঁড়ালেন, আল্লাহর নবী ডেকে বললেন, ও আমার সাহাবীরা, আমি মনে হয় কোনোদিন তোমাদের সঙ্গে আর সময় দিতে পারবো না, আমার সময়টা সন্নিকটে। আল্লাহর নবী ডেকে বললেন, ও সাহাবীরা শোনো, আমি নবীজি তোমাদের কাউকে যদি কষ্ট দিয়ে থাকি আমাকে তোমরা মাফ করে দিও। সাহাবীরা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কোনোদিন আমাদের কষ্ট দেন নাই, বরঞ্চ আমি তো আপনাদের কষ্ট দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আমরাই তো আপনাদের কষ্ট দিয়েছি। আল্লাহর নবী ডেকে বললেন, ও আমার সাহাবীরা শোনো, কাউকে যদি আমি কষ্ট দিয়ে থাকি আমাকে তোমরা মাফ করে দাও। একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, নবীজি বললেন, কেউ যদি কিছু পেয়ে থাকো দাঁড়াও। একজন সাহাবী তিনি দাঁড়িয়ে বলেন, নবীজি তাবুক যুদ্ধে যাবার সময় আপনি আমার আঘাত করেছিলেন, প্রতিশোধ নিতে চাই। আল্লাহর নবীর ওই সাহাবী তিনি নবীজির সামনে আসবেন, নবীজিকে আঘাত করবেন, প্রতিশোধ গ্রহণ করবেন। ঠিক এমন সময় আবু বকর, ওসমান, আলী সবাই দাঁড়িয়ে বলেন, নবীর সাহাবী, নবীজিকে আঘাত করা যাবে না। সাহাবী যখন নবীজির সামনে গেলেন, গিয়ে নবীজিকে তিনি চাবুক দিয়ে আঘাত করবেন, সামনের দিক থেকে পিছনের দিক থেকে সাহাবী দৌড়ায়া গেলেন। নবীজি জামা খুলেছিলেন, আল্লাহর নবীর খতমে নবুয়তে সিলমোহরে চুমু লাগায়া ওই সাহাবী নবীজির কদমের উপর পড়ে যায় আর ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার পবিত্র জবান থেকে নবীজি জাহান্নামের বয়ানগুলো আমরা শ্রবণ করতাম। ইয়া রাসূলুল্লাহ, আপনি মাঝে মাঝে বলতেন যে আপনার খতমে নবুয়তে চুমু লাগাতে পারবে তার জন্য আল্লাহ পাক জাহান্নামকে হারাম করে দিবেন। ইয়া রাসূলুল্লাহ, আমি মিথ্যা কথা বলে হলেও ওই জাহান্নামের ভয়ে আপনার খতমে নবুয়তে চুমু লাগিয়েছি। হে রাসূলুল্লাহ, পাক কি আমার জাহান্নামের আগুন থেকে আমার মুক্তি দান করেছে নাকি? আল্লাহর নবী ডেকে বলে, সাহাবী, চিন্তার কোনো কারণ নাই। আমার অন্যান্য সাহাবীরা তোমরা তাকাইয়া দেখো, আমার এই সাহাবী দুনিয়াতে যদি মিথ্যা বলেছে জাহান্নামের ভয়ে, আমার খতমে নবুয়তে চুমু লাগানোর কারণে আল্লাহ পাক তার জাহান্নামের আগুন হারাম করে দিয়েছেন। কঠিন হাসরের দিনে আখেরি নবীজি বিনে পাপী উম্মতকে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার। যত আল্লাহর নবী রবে নফসি নফসি বলবে সবে, কাঁদবে সবে হয়ে আলাচার।
আহারে কঠিন সেই নিদান, মা চিনবে না গর্ভের সন্তান, স্বামী না চিনিবে পরিবার, বাঁচাও বাঁচাও উঠবে ধ্বনি, সেই দিন নবীর গুণমণি, উম্মাত বলে করিবেন চিৎকার, পাপী উম্মাতকে করিবে পার। নবী বলবেন আবু বাকার তুমি লাও দোজখের খবর, উম্মত যায় দোজখী আমার, কোথায় আমার উসমান গনি, তুমি লাও কাউসারের পানি, উম্মতের করাও না আহার, পুলসিরাতের কঠিন পুলে হযরত আলী যাও না চলে, ওমর লাও মিজানের পাল্লার ভার, পাপী উম্মতকে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার। সাহাবী এইবার ডেকে বলে, নবীজি আমি জাহান্নামের ভয়ে আমি আপনাকে মিথ্যা বলে আপনার খতমে নবুয়তে চুমু লাগিয়েছি। আল্লাহর নবী সাইয়্যিদুল কাউনাইন বললেন, সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন ডেকে বললেন, সাহাবীরা শোনো, জান্নাতের ভিতর দুনিয়ার ভিতরে যদি কোনো জান্নাতি যুবককে দেখতে চাও, আমার এই সাহাবীর দিকে তাকায়া তাকায়া দেখো, আল্লাহর জান্নাতে সে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, নবীজির ওই প্রিয় সাহাবী যখন এমন কাজ করলেন, নবীজি সাহাবায়ে কেরাম সবাইকে ডাকলেন, যেহেতু এটা কবরস্থান, কবরস্থান মৃত্যু নিয়ে একটা আলোচনা করতে হবে। আল্লাহর নবী সাইয়্যিদুল কাউনাইন উম্মতের জন্য কেমন পাগল পারা নবীজি ছিলেন। আল্লাহর নবী সাইয়্যিদুল কাউনাইন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন। নবীজির ডান আর বাম দিকে, বাম বুকে এবং ডান বুকে নবীজির দুই নাতনি ছিল, হাসান আর হোসাইন নবীজির ডান আর বাম বুকের উপরে ছিল। নবীজির মেয়ে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এবার ডেকে বলেন, বাবা আপনার যে শরীরের যে কন্ডিশন, আমার মনে হয় আপনি বেশিক্ষণ মনে হয় বেশি কষ্ট পাচ্ছেন। সাহাবীরা বলে, হে রাসূল আমরা চলে যাই, আপনি আরাম ফরমান। আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা একটু বাহিরে যাও, আমি একটু রেস্ট নিতে চাই। নবীজি যখন এমন কথা বললেন, সাহাবীরা চলে গেলেন। ঘরের দরজাটা লাগিয়ে দেওয়া হলো। আল্লাহর নবী তার স্ত্রী হযরত আয়েশাকে ডেকে বললেন, আয়েশা আমার মুখটা বড় দুর্গন্ধ হয়ে গেছে, একটু মিসওয়াক করতে চাই, আমাকে একটু মিসওয়াক দিয়ে দাও। হযরত আয়েশা তার ভাই আব্দুর রহমানকে বললেন, আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মিসওয়াকটা যখন নবীজির সামনে আগায়া দিলেন, আল্লাহর নবীর যখন সেই মিসওয়াকখানা যখন হযরত আয়েশা হাতে নিলেন, তিনি বুঝতে পারলেন নবীজি এমন সময় তো তিনি মিসওয়াকটা চিবাতে পারবেন না। হযরত আয়েশা সেই মিসওয়াকটা নিয়ে চিবাতে লাগলেন। চিবায়া চিবায়া যখন নরম অংশ করলেন, তখন নবীজির মুখের ভিতরে তিনি দিয়ে দিলেন।
আল্লাহর নবী মিসওয়াকটা তিনি মুখের ভিতরে নিলেন। নবীজি মিসওয়াকটা মুখের ভিতরে নেওয়ার সঙ্গে সঙ্গে হযরত আয়েশা ফলো করে দেখলেন নবীজি মিসওয়াক চিবানোর পাশাপাশি মিসওয়াকের সঙ্গে যে হযরত আয়েশার লালাগুলো ছিল সকল লালাগুলো তিনি পান করে নিলেন। জোরে কান সুবহানাল্লাহ। আমার আপনার নবীজি ওই সময় মৃত্যুর আগ মুহূর্তে নবীজি স্ত্রীর হক আদায় করে গেছেন। কিন্তু আজকে আমাদের এলাকার জলিমুদ্দি কলিমুদ্দি স্ত্রীর হক আদায় করে না, স্ত্রীদের সকাল সন্ধ্যা আচ্ছা মতে পিটায়। জোরে কান সুবহানাল্লাহ। হ্যাঁ, আমার ভাই, আমার বন্ধুগণ, এই দেশে নাস্তিক বর্তমান বেশি। কয়েকদিন আগে আসাদ নূর বলল, আমার আপনার নবীজি নাকি কুমারী স্ত্রী হযরত আয়েশারে নাকি জোর করে বিয়ে করেছেন, রেপ করছেন। জোরে কর নাউজুবিল্লাহ। এই কুলাঙ্গারের সন্তানেরা নবীজির অপমান করে, গালি দেয়, বকা দেয়, কটাক্ষ করে কথা বলতে চায়। আল্লাহর কসম, জান থাকতে আমরা এটা মেনে নিতে পারি না মুসলমান। জোরে কোন ঠিক কিনা? তুমি আমার বাবারে গালি দাও, সমস্যা নাই। আমি গত 3 দিন আগে ঢাকাতে ছিলাম। তো ঢাকাতে গেলে এখন সবচেয়ে বেশি সুবিধা হয়েছে মেট্রো রেলটা। আমি তো ঢাকার অনেক কিছুই এখন চিনি, আগে চিনতাম না। তো মেট্রো রেলে চলাফেরা করি। তো মেট্রো রেলে যখন চলাফেরা করি তো আপনার টিকিটটা কাটতে হয়, কার্ডটা নিতে হয় আপনার বুথে, অথবা একটা লোক আছে তিনি বসে থাকেন, তো অফিসারের কাছ থেকে ওই টিকিটটা নিতে হয়, কার্ডটা নিতে হয়, এরপরে স্ক্যান করে ভিতরে ঢুকতে হয়, এই জায়গায় সিরিয়াল ধরতে হয়। কিন্তু আপনি যখন ট্রেনে উঠবেন তখন আপনাকে সিরিয়াল ধরতে হবে না, কারণ সবাই তো উঠবে, এখানে আবার সিরিয়ালের একে অপরকে সহযোগিতা করে। তা আমি মেট্রো রেল হওয়া থেকে শুরু করে এখন পর্যন্ত প্রায় যখনই ঢাকাতে থাকি বা যাই তখন আমি মেট্রো রেলে চলাফেরা করি। কোনোদিন দেখি না যে ট্রেনে ওঠার সময় সিরিয়াল আছে। তো ওই দিন দেখলাম এক ব্যক্তি, তিনি বলতেছেন আপনার সিরিয়াল ধরেন, মানে সরকারি চাকরিজীবী। তো উনি এই কথা বললেন। তো যখন ট্রেন চলে আসছে আমি সবার আগেই ঢুকে পড়ছি। তো উনি ভিতরে ঢুকে আমাকে বলতেছেন যে হুজুর আপনি যে ভিতরে প্রবেশ করলেন, আপনি আমার আগে ঢুকলেন কেন? আমি তো সিরিয়ালে আগে। মাথায় টুপি রেখে আপনি এমন কাজ করলেন। যেই বলছে টুপি রেখে এমন কাজ করলেন, তখন বলছে এই চুপ, কি বললেন আপনি? আমি কোনো ভুল করে থাকলে আমাকে বলতে পারবেন, আপনাকে মারেন সমস্যা নাই, মেনে নিব। ভুল করে থাকলে আপনি আমাকে মারেন, টুপি নিয়ে কেন কথা বললেন? আপনি টুপি নিয়ে বলার কে মিয়া? আপনি ধর্মীয় অনুভূতিতে আঘাত করার আপনি কে? যখন আমি এই কথা বলছি সাথে সাথে আরো যারা লোক ছিল তারা সবাই বলে হ্যাঁ হুজুর তো ঠিকই বলছে, হুজুর ভুল করে থাকলে হুজুরকে মারেন সমস্যা নাই, তবে টুপি নিয়ে বলবেন কেন? যখন সবাই ধরছে বলে না উনি একজন পরহেজগার মানুষ, উনি ধারাবাহিকতা বজায় রেখে চললেন না। বললাম বাংলাদেশের কোনটা ধারাবাহিক আছে? কোনোদিন তো দেখলাম না মেট্রো রেল ট্রেনে ঢোকার সময় ধারাবাহিকতা বজায় রেখে আপনার এখানে ঢুকতে হবে, লাইন ধরে ঢুকতে হবে, সেটাও বড় কথা না। আপনি টুপি নিয়ে কেন বলবেন? যখন আমি ধরছি তখন একদম চুপ হয়ে গেছে। তার মানে বোঝা যায় যে হুজুররা যদি একটু গরম দেখায় ওদের মাথার ছাদ উড়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমারে গালি দাও সমস্যা নাই মিয়া, আমার বাবারে গালি দিলেও মেনে নিব। ইসলাম নিয়ে টুপি নিয়ে কটাক্ষ করে কথা বললে আমরা সহ্য করতে পারি।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবীজি আমার ওই সময় স্ত্রীর হকটা নবীজি আদায় করে গেছেন। আল্লাহর নবী সাইয়্যিদুল কাউনাইন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন। ঠিক এমন সময় হযরতে ফাতেমা লক্ষ্য করে দেখলেন, দরজার আড়াল দিয়ে তিনি লক্ষ্য করে দেখলেন আসমানে মাথা জমিনে পা, এমন বিকট আকৃতির একজন প্রাণী দাঁড়িয়ে আছে। হযরতে ফাতেমা তিনি দরজার কাছে গেলেন, দরজাটা তিনি খুলে দিবেন, কিন্তু এমন সময় তিনি খুললেন না। নবীজির সামনে এসে ডেকে বলছে, বাবা, এমন একটা প্রাণী আমি দেখলাম যে প্রাণীর কথা আপনি বলেছেন মনে হয় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী বললেন, ফাতেমা দরজা খুলে দাও, ওই ফেরেশতা আসতে মা কোনো দরজার প্রয়োজন হয় না। দরজা ভেদ করে দরজা খুলে দেওয়া হলো। যখন বাহিদ নবীজির সামনে এসে দাঁড়ালেন, হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির সামনে তিনি সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমার আপনার নবীজিকে যখন সালাম দিলেন, দিয়ে বলছেন, হে রাসূল, আমি আপনার কাছে এতদিন পর্যন্ত এসেছি, কিন্তু আজকে আপনার কাছে যে ফেরেশতা এসেছে প্রত্যেকটা প্রাণীর কাছে প্রথম এবং শেষবার সে আসে। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন সে আপনার সঙ্গে কথা বলবে। নবীজি অনুমতি দিলেন। ওই ফেরেশতা নবীজির সামনে দাঁড়িয়ে বলছে, হে রাসূল, আমি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছি আপনার প্রাণটা হরণ করার জন্য, নবীজি যদি অনুমতি দেন। আল্লাহর নবী বললেন, যদি অনুমতি না দেই? নবীজি বলা মাত্রই সে বলল, হে রাসূল, আপনি অনুমতি না দিলে পৃথিবীর কেউ নাই আপনার রূহটাকে গবাজ করতে পারে, কিন্তু নবীজি আপনি জানেন না, আপনার বন্ধু আপনার রব আপনার সঙ্গে মুআমালাতের জন্য, সাক্ষাতের জন্য জান্নাতের হুরার গেলমানদের জান্নাত সাজানোর আদেশ দিয়ে দিয়েছে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমার আপনার নবীজি রহমাতাল লিল আলামিন এইবার যখন অনুমতি দিয়ে দিলেন, প্রথমে সিনার উপরে হাত রাখা হলো, দ্বিতীয় তৃতীয়বার যখন রাখা হলো, নবীজি ডেকে বললেন, এর চেয়ে কি বেশি কষ্ট নাই যে কষ্ট আমি নবীজিকে দেওয়া যায়? আমাকে দুনিয়ার সমস্ত কষ্টগুলো দিয়ে দাও, কিন্তু মৃত্যুর সময় আমার গুনাহগার উম্মতেরা যেন কষ্ট না পায়। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, মৃত্যুর সেই কঠিন সময়েও নবীজি আমাদের ভুলে যায় নাই। সেই নবীজিকে যদি কেউ অপমান করে কথা বলে, কটূক্তি করে কথা বলে, ব্যঙ্গচিত্র তৈরি করে, তারা যদি আমাদের বাংলাদেশে আসে তাদেরকে রাষ্ট্রীয় সংবর্ধনা দেব না, আমাদের ভাষায়, হুজুরদের ভাষায় জুতা পেটা করা দরকার, ঠিক কিনা? বুঝলে বুঝ, না বুঝলে বুঝেন নাই? আমি কার কথা বলছি আপনারা বুঝতে পারছেন? উনি বাংলাদেশে কিছুদিন আগে আসছিল। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, নবীজি দুনিয়া থেকে বিদায়ের পূর্বে সংক্ষিপ্তভাবে আলোচনা করছি। হযরত ফাতেমা তিনি বললেন, বাবা আপনি দুনিয়া থেকে চলে যাবেন, আপনি দুনিয়া থেকে চলে গেলে আমি ফাতেমাকে কে ভালোবাসবে, কে দেখাশোনা করবে? আল্লাহর নবী ডেকে বললেন, ফাতেমা চিন্তার কোনো কারণ নাই, আমি নবী দুনিয়া থেকে বিদায়ের 6 মাসের ভিতরে তুমি দুনিয়া থেকে চলে যাবে। আল্লাহর সামনে গিয়া আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার মেয়ে ফাতেমা, তুমি ফাতেমা, আল্লাহর সঙ্গে বাবা এবং মেয়ের দেখা হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবার পর আল্লাহর নবীর মেয়ে সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিনের মেয়ে হযরতে ফাতেমা যখন সেই নির্ধারিত দিনটা চলে আসলো, স্বামীর কাছে তিনি বিদায় নিলেন। স্বামীর কাছে গিয়ে ডেকে বললেন, প্রাণের স্বামী, আমাকে আপনি মাফ করে দেন, এই সাংসারিক জীবনে আমি আপনার খেদমত করতে পারি নাই, আমি আপনাকে কষ্ট দিয়েছি, আমাকে মাফ করে দেন। কারণ আমি আমার বাবার জবান থেকে শুনেছি, কোন স্বামী যদি বলে স্ত্রী ভালো ছিল, আল্লাহর জান্নাতে সেই স্ত্রী চলে যাবে। ও স্বামী, আমি যদি কষ্ট দিয়ে থাকি আপনি আমারে মাফ করে দেন। আমি যখন এই পয়েন্টে যখন আসি, কিতাবের ভিতরে যখন হযরতে ফাতেমার জীবনী নিয়ে যতবার আমি পড়েছি, তো এই জায়গায় আসার সঙ্গে সঙ্গে বাঙালি মা বোনদের কথা মনে পড়ে যায়। আরে তারা স্বামীর কাছে মাফ চায় দেখি, স্বামী তো সারাদিন সারা রাত পা ধরে সময় পায় না, ঠিক কি না? আমি অনেক পুরুষকে দেখছি তারা বাড়িতে ঢুকতে ভয় পায়, ভয় পায়, বাড়িতে আজরাইল বসে আছে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, হযরতে ফাতেমা স্বামীর কাছে তিনি বিদায় নিলেন, মাফ চাইলেন, বিদায় নিয়ে নিলেন। তার দুটি সন্তান হাসান আর হোসাইনের কাছে তিনি বিদায় নিয়ে নিলেন, গোসল করায়া দিলেন। আদরের মা যখন আদরের সন্তানদেরকে গোসল করায়া দেন, হযরতে হোসাইন ডেকে বলে, মা কোনোদিন এত আদর করো নাই, 6টা মাসের ভিতরে এত ভালোবাসা দেখাও নাই, আজকে কেন এত ভালোবাসা দেখাও? এতদিন তো তোমার হাসতে দেখি না, আজকে তোমাকে আনন্দিত মনে হয়। হযরতে ফাতেমা ডেকে বলে, বাবারে, এই 6টা মাস আমি আমার বাবার সাক্ষাৎ থেকে বঞ্চিত, আজকে আমার সেই নির্ধারিত দিনটা চলে আসছে, আমি আমার বাবার সঙ্গে কখন দেখা করব, আজকে সেই জন্য আমি বড় আনন্দিত। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, মেয়ে কি পরিমাণে বাবাকে বেশি ভালোবাসতেন, কি পরিমাণে বাবাকে বেশি ভালোবেসেছেন দেখেন। মেয়েরা কিন্তু বাবাকে বেশি ভালোবাসে, বাবা আবার মেয়েকে বেশি ভালোবাসে। আল্লাহর নবী সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিনের মেয়ে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি যখন গভীর রাত্রিতে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, বিদায় হয়ে যাবার পর হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এইবার স্বপ্ন যোগে দেখেন আল্লাহর নবী ডেকে বলছে, ও আবু যর গিফারি, আমার মেয়ে ফাতেমা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আবু যর গিফারি, আমার মেয়ের কবর খননের দায়িত্ব, কবর খনন করার দায়িত্ব আমি নবীজি তোমার কাছে দিয়ে দিলাম। হযরত আবু যর গিফারি বাড়ির সামনে এসে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। দরজা খুলে দেওয়া হলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা খুলে দিলেন। আবু যর গিফারি ডেকে বলছেন, ও আলী, তৈজসপত্র দাও, কবর খনন করতে হবে, কার কবর খনন করবা? হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বললেন, ও আলী, তুমি মনে হয় আমাকে বলতে চাও না, কিন্তু নবীজি তোমার স্ত্রী ফাতেমার কবর খননের দায়িত্ব আমি আবু যর গিফারিরে দিয়েছেন। হযরত আবু যর গিফারি তিনি কবর খননের জন্য চলে গেলেন। তিনি কবর খনন করলেন। কবর খনন করার পরে এবার তিনি কবরের দিকে তাকালেন আর চোখের পানি ফেলে ফেলে কান্না শুরু করে দিলেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, কবরের দিকে তাকাইয়া চোখের পানি ফেলে ফেলে আবু যর গিফারি কান্না করে আর ডেকে বলে, ও কবর রে, তুমি এত ভয়ঙ্কর কেন? তুমি এত অন্ধকার কেন রে কবর? ও কবর, তুমি জানো না কি আজকে তোমার ভিতরে কি অবস্থান করবে, তোমার ভিতরে কে প্রবেশ করবে? ও কবর, তুমি জানো না কি তোমার ভিতরে কে আসবে? আসাদুল্লাহিল গালিব, আল্লাহর সিংহ যাকে বলা হয়, সে আলীর স্ত্রী তোমার ভিতরে অবস্থান করবে। ও কবর, তুমি জানো না কি আজকে তোমার ভিতরে কি অবস্থান করবে? তোমার ভিতরে অবস্থান করবে সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাত, জান্নাতের দুটি সরদার হাসান আর হোসাইন, যুবকদের সরদার হাসান আর হোসাইনের মা ফাতেমা তোমার ভিতর অবস্থান করবে। এইবার ডেকে বললেন, তোমার ভিতর অবস্থান করবে সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাত, জান্নাতি রমণীদের সর্দারিনী যিনি হযরতে ফাতেমা, তিনি তোমার ভিতর অবস্থান করবে। সর্বোপরি তিনি যেই বাক্যটা উচ্চারণ করলেন, বললেন, কবর রে, তোমার ভিতরে যিনি অবস্থান করবেন তিনি হলেন দু জাহানের সর্দার সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল আম্বিয়া, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদরের মেয়ে তোমার ভিতর অবস্থান করবে। কবর, বেয়াদবি করো না। কবর আল্লাহর কাছে জবান ভিক্ষা চাইলেন, আল্লাহ যখন জবান খুলে দিলেন, কবর ডেকে বলছে, আবু যর গিফারি, আমি কোন আসাদুল্লাহ গালিব রে চিনি না, আমি কোন হাসান আর হুসাইনকে চিনি না, আমি কোন জান্নাতি রমণীদের সর্দারিনীকে চিনি না, আমি কোন নবীজির মেয়েকে চিনি না, আমি চিনি বান্দা আর বান্দির আমল। বান্দা আর বান্দি যেমন আমল নিয়ে আমার ভিতরে আসবে, আমি কবর তার সঙ্গে তেমন আচরণ করব। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর নবী বলেন, তোমরা যখন নামাজ শেষ করবা, আত্তাহিয়াত পড়বা, দরুদ শরীফ পড়বা, দোয়া মাসুরা পড়বা, তখন তোমরা চারটা দোয়া করবা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন আযাবিন নার ওয়া আউযু বিকা মিন ফিতনাতি মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতি মাহয়ি ওয়া মামাত। এই দোয়াটা করবা, আল্লাহ কবরের আযাব থেকে মুক্তি দান করেন, জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করেন, দাজ্জালের ফিতনা থেকে মুক্তি দান করেন, মৃত্যুর সময় শয়তানের ওয়াসওয়াসা থেকে মুক্তি দান করেন। আল্লাহর নবী ডেকে বলেন, তোমরা যদি এই চারটা দোয়া যদি নামাজের ভিতরে নামাজ শেষ করার পূর্বে যদি করে যদি সালাম ফিরতে পারো, আমি নবীজি তোমাদের জান্নাতের জিম্মাদার হয়ে গেলাম। জোরে কোন সুবহানাল্লাহ।